কান্তজিউ মন্দির বা কান্তজীর মন্দির আবার কান্তনগর মন্দির হিসেবেও পরিচিত বাংলাদেশের দিনাজপুর জেলায় অবস্থিত একটি মধ্যযুগীয় মন্দির। মন্দিরটি নির্মাণ করেন সেখানকার মহারাজা প্রাণনাথ রায়। শ্রীকৃষ্ণ ও তার স্ত্রী রুক্মিণীকে উৎসর্গ করেন এই মন্দিরটিকে। শেষ বয়সে রাজা প্রাণনাথ রায় মন্দিরটি ১৭০৪ খ্রিস্টাব্দে নির্মাণ কাজ শুরু করেন এবং তিনার পোষ্যপুত্র রাজা রামনাথ রায়ের রাজত্বকালে ১৭৫২ সালে নির্মাণ কাজ শেষ হয়। মন্দিরটির নবরত্ন বা নয় শিখরের ছিল, যা চিত্রে কেবলমাত্র ৭টি দেখা যাচ্ছে। শুরুতে মন্দিরের চূড়ার উচ্চতা ছিল ৭০ ফুট। ১৮৯৭ খ্রিস্টাব্দে মন্দিরটি ভূমিকম্পর কবলে পড়লে এর চূড়াগুলো ভেঙে যায়। ২০ শতকের শুরুর দিকে মহারাজা গিরিজানাথ মন্দিরের ব্যাপক সংস্কার করলেও মন্দিরের চূড়াগুলো আর সংস্কার করা হয়নি। ফলে পরবর্তীতে মন্দিরটি চূড়াবিহীন এভাবেই থেকে যায়। এই মন্দিরে বাংলাদেশের সর্বোৎকৃষ্ট টেরাকোটা শিল্পের নিদর্শন রয়েছে। পৌরাণিক কাহিনীসমূহ পোড়ামাটির আদলে মন্দিরটির চারদিকের দেয়ালে ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ মন্দিরের টেরাকোটা চিত্রে রামায়ণ মহাভারতের ঘটনা সম্বলিত চিত্র ও মুঘল আমলের বাংলার সাধারণ মানুষের জীবনযাত্রার ছবি ফুটিয়ে তোলা হয়েছে। পুরো মন্দিরে প্রায় ১৫,০০০ এর মতো টেরাকোটা টালি রয়েছে। কারো কারো মতে বাংলাদেশের সবচেয়ে সুন্দর মন্দির এটি। অবাক করা বিষয় হচ্ছে, সুদূর পারস্য থেকে নির্মাণ শিল্পীদের আনা হয়েছিল এই মন্দিরের নির্মাণ এবং সৌন্দর্য বর্ধনের জন্য। মন্দিরের দক্ষিণ দিকে নয়াবাদ নামক গ্রামে রাজা প্রাণনাথ নির্মাণ শিল্পী এবং শ্রমিকদের বসবাসের জন্য জমিদান করেন। এই শ্রমিকদের বেশিরভাগই ছিলেন ইসলাম ধর্মাবলম্বী। তাই ধর্মীয় প্রার্থনা পালনের জন্য তারা নয়াবাদ মসজিদ নির্মাণ করেন, যা একই এলাকার আরেকটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে খ্যাতি অর্জন করে। প্রতি বছর শীতের শুরুতে মন্দির প্রাঙ্গণে এক মাসব্যাপী রাসমেলা অনুষ্ঠিত হয়। জানা যায়, মহারাজা রামনাথ রায়ের সময়কাল থেকেই এই রাসমেলা অনুষ্ঠিত হয়ে আসছে। মেলা চলাকালীন সময় অনেক তীর্থযাত্রী ভারত ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে মন্দিরে তীর্থযাত্রা করেন। এক মাসব্যাপী এই ঐতিহ্যবাহী মেলাকে কেন্দ্র করে নানান ধরনের দোকানপাট দেখতে পাওয়া যায়। এই মেলাটি এই এলাকার সকল ধর্মাবলম্বী মানুষের কাছে এত বেশি জনপ্রিয়তা লাভ করেছে, যেখানে মেলার প্রতিটা দিনই মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। মন্দিরটি দিনাজপুর শহর থেকে ২০ কিলোমিটার উত্তরে এবং কাহারোল উপজেলা সদর থেকে ৮ কিলোমিটার দক্ষিণ পূর্বে সুন্দরপুর ইউনিয়নের ঢেপা নদীর তীরবর্তী গ্রাম কান্তনগরে অবস্থিত।